আজকে একটা খুবই স্পেশাল এপিসোড শ্যুট করছি আমরা, শোলক এবং সার্থকের বিয়ে, যেখানে দেখা যাচ্ছে সার্থক শোলককে গ্রামের বাড়িতে গিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে বিয়ে করে শোলককে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে। তাড়াহুড়ো করে এই কারণেই করছে, কারণ ওইদিকে সার্থকের বাড়িতে সার্থকের মা মানে প্রিয়দর্শিনী সার্থকের সঙ্গে রানীর বিয়ে ঠিক করে দিয়েছে।
রানীর চরিত্রটা এমন একটা চরিত্র যে বিশাল বড়লোক বাড়ির একটা মেয়ে, যে সব কিছু ছোটবেলা থেকে যা চেয়েছে তাই পেয়েছে।
কিন্তু আর বাকি যে চরিত্রগুলো রয়েছে, আমার স্ত্রী, আমার মেয়ে, আমার শাশুড়ি মা, তারা প্রত্যেকেই অত্যন্ত উদ্ধত। ন্যাচারালি আমার এবং সার্থকের সঙ্গে তাদের ক্ল্যাশ।
এরকম একটা সিচুয়েশন আসছে যে সার্থক বিয়ে করতে চায় শোলককে, কারণ সার্থক শোলককে খুব ভালোবাসে। এদিকে রানীও বিয়ে করতে চায় সার্থককে।
এই যে সার্থক গ্রামের মেয়েটিকে বিয়ে করে আনছে, তাতে একমাত্র আমার সাপোর্ট রয়েছে, এছাড়া এই বাড়িতে কারোর সাপোর্ট নেই।
আমরা চাইছি রানীর সঙ্গে বিয়ে হোক, কিন্তু আমাদের এই বাড়ির কিছু মানুষজন এবং সার্থক নিজেও চাইছে যে শোলকের সঙ্গে বিয়ে হোক।
তো সার্থক সেইটা থেকে এসকেপ করার জন্যই তাড়াহুড়ো করে, যেহেতু সার্থক শোলককে ভালোবাসে, শোলক হয়তো ভালোবাসে, তো শোলক ভালোবাসে না, যাই হোক ওয়ান সাইডেড আছে, একটু একটু ভালোবাসে, যাই হোক।
একটু একটু ভালোবাসে ফেলেছে।
শোলকের সঙ্গে বিয়ে করে খুব ভালো লাগলো, খুব কোঅপারেটিভ বউ, খুব শান্তভাবে বিয়ে করেছে।
তো সেইখান থেকে দাঁড়িয়ে তার জেদ চেপে গেছে যে সে এই বিয়েটা করবে।
এখন আমাদের বাড়িতে শোলক আসছে না রানী আসছে আমার ভাইয়ের কাছে,
জানতে হলে দেখতে হবে
শোলক সারি গল্প বলতে পারি।
শোলক সারি শাঁখা সিঁদুরের দিব্যি 18 থেকে 24শে মার্চ সন্ধ্যে 7:30টায় সান বাংলায়।